আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে একজন বৃদ্ধ মহিলার সম্পর্কে একটি চমৎকার ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, যে ঘটনাটি দেখে আপনারা অবাক না হয়ে পারবেন না এবং আমি নিজেও অনেক অবাক হয়েছি। তাই ঘটনাটি জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মেহেরবানি করে এ ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, এক ব্যক্তি তার স্ত্রী, মা এবং শাশুড়িকে নিয়ে একই বাড়িতে থাকত। তার বউ এবং বউয়ের মা একদমই ভালো ছিল না। তারা দুজন চাইতো না যে তার মা এই বাড়িতে ছেলের সঙ্গে একসাথে থাকুক। তার বউয়ের মা সবসময় তার বউকে খারাপ খারাপ বুদ্ধি দিত। এসব ঘটনার জন্য রোজ তাদের বাড়িতে অশান্তি লেগেই থাকত। একদিন সেই ছেলে অতিষ্ঠ হয়ে তার মাকে এক জঙ্গলে নিয়ে যায়। সে জঙ্গলে অনেক গাছগাছালি এবং ভয়ানক জীবজন্তু ছিল। তারা দুই বৃদ্ধ নারী কেউই চোখে দেখত না। সেই হিসেবে সেই ছেলের মাও অন্ধ ছিল। কোনো খাবার ছাড়াই সেই ছেলে তার মাকে জঙ্গলে রেখে আসে। ছেলেটা ভেবেছিল জঙ্গলের পশু হয়তো তার মাকে খেয়ে ফেলবে, তাই সে তার মাকে সে অবস্থায় ফেলে চলে এলো। সে চলে যেতেই তার মায়ের চারপাশে অনেক পশু এসে তাকে ঘিরে ফেলল। হঠাৎ আল্লাহর রহমতে তার কাছে আল্লাহর ফেরেশতারা আসলো। ফেরেশতারা এসে তাকে জিজ্ঞেস করল, তুমি কি মনে করো তোমার চারপাশে কি আছে? তখন সে বৃদ্ধ বলল, আমি তো চোখে দেখতে পাই না, তবে কানে শুনতে পাই। আমার মনে হচ্ছে আমার চারপাশে অনেক উট, গরু এবং ছাগল আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। ফেরেশতা বলল, তোমার মন অনেক পবিত্র, তাই তোমার চিন্তাধারাও অনেক পবিত্র, তাই তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, একদম চিন্তা করো না। এটা বলে সে ফেরেশতা সেখান থেকে চলে যায়। তারপর দিন তার ছেলে আবার সে জঙ্গলে আসে। সে তো ভেবেছিল তার মা হয়তো এতদিনে হাড় গুঁড়ে রূপ নিয়েছে, কিন্তু তবুও সে সেখানে যায় এবং সেখানে গিয়ে সে একদম অবাক হয়ে যায়। সে তার মাকে গিয়ে সব কিছু জিজ্ঞেস করল এবং তার মা তাকে সব কিছু খুলে বলল। এতে করে সেই ছেলে তার কাজের জন্য অনুতপ্ত হলো। সে তার মায়ের কাছে ক্ষমা চাইল এবং তার মাকে তার বাড়িতে নিয়ে গেল, সাথে সেই সব জীবজন্তুদেরকেও নিয়ে গেল যাদের কথা সেই বৃদ্ধ ভেবেছিল। তাকে ঘিরে রাখা সেই ভয়ানক জীবজন্তুকে সেই বৃদ্ধ নারী কিছু পোষা প্রাণী মনে করেছিল এবং আল্লাহর অশেষ কৃপায় সেই ভয়ানক পশু প্রাণীগুলো পোষা বন্যপ্রাণীতে রূপ নিয়েছিল। এই জন্য সে বেঁচে গিয়েছিল।
এরপর তারা দুজনে বাইরে গিয়ে বউকে সব খুলে বলে, কিন্তু তার বউ সেসব বিশ্বাস করেনি। সে তার স্বামীকে বলল তার মাকেও জঙ্গলে রেখে আসতে এবং তার সঙ্গেও যদি একই ঘটনা ঘটে তাহলে সে এই ঘটনা বিশ্বাস করবে। কোনো উপায় না পেয়ে সে ছেলেটা তার শাশুড়িকে ভয়ানক জঙ্গলে একা রেখে আসে এবং তাকেও একইভাবে অনেকগুলো ভয়ানক জীবজন্তু ঘিরে ফেলে। একসময় সেখানে ফেরেশতা হাজির হয় এবং সেও অন্ধ ছিল। তাই ফেরেশতাগণ তাকে জিজ্ঞেস করে, তুমি কি মনে করছ তোমাকে ঘিরে কারা আছে? সেই বৃদ্ধ নারী বলল, তার মনে হচ্ছে তাকে ঘিরে কিছু ভয়ানক জীবজন্তু রয়েছে যারা এখন তাকে খেয়ে ফেলবে। ফেরেশতাগণ বলল, তোমার ঠিক যেমন চিন্তাধারা তোমার সঙ্গে ঠিক তেমনটাই হবে। এরপর সেই বৃদ্ধ নারীকে ভয়ানক জীবজন্তুগুলো খেয়ে ফেলল। সে মোটেও ভালো ছিল না, তার নিয়ত ভালো ছিল না, তাই তার প্রাণটা গেল। পরের দিন শাশুড়ির অবস্থা দেখতে ছেলেটা আবার সেই জঙ্গলে গেল। সেখানে গিয়ে সে তার শাশুড়িকে খুঁজে পেল না, খুঁজে পেল শুধুমাত্র কিছু হাড়গোড়। এতে করে তার খুবই খারাপ লাগলো। সে বাড়ি ফিরে গিয়ে তার বউকে সব কিছু খুলে বলল এবং সব কিছু শুনে তার বউ সে জায়গাতেই মারা গেল। প্রিয় বন্ধুরা, আমরা যেমন চিন্তা করব আমাদের সঙ্গে ঠিক তেমনটাই হবে। তাই আমরা সবসময় ভালো চিন্তা করব। বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে এই ভিডিওতে বলবো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভয়ে কেন এক বুড়ি মক্কা থেকে পালাতে চেয়েছিল এবং শেষ পর্যন্ত কি ঘটেছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের এই ভিডিওতে লাইক করেননি তারা এখনই এই ভিডিওতে লাইক করে দিন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, মক্কায় একজন বুড়ি মহিলা বসবাস করত। একদা সেই বুড়ি তার ঘরের সমস্ত মালপত্র বেঁধে ঘরের সামনে বসেছিল, কেননা সে জানতে পেরেছে মক্কায় এক জাদুকর এসেছে, যে জাদুকর যার সঙ্গে সাক্ষাৎ করে তার ধর্ম ছিনিয়ে নেয়। তাই সেই বুড়ি ওই জাদুকর থেকে পলায়ন করতে চাইছিল, এই ভেবে যে সেই জাদুকর তার বাপ দাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নেবে। বুড়ি ঘরের সামনে সকল মালপত্র নিয়ে বসা, ঠিক সেই সময় ওই রাস্তা দিয়ে রসুল সাল্লাহ আলিয়াল্লাম যাচ্ছিলেন। বুড়ি রসুল সাল্লাহ আলিয়াল্লামকে আগে কখনো দেখেননি, তাই বুড়ি রসুল সাল্লাহ আলিয়াল্লামকে দেখে বলল, বাতিজা, মালগুলি আমার মাথার উপর উঠিয়ে দাও। রসুল সাল্লাহ আলিয়াল্লাম যখন সেই মালগুলি তুললেন তখন দেখলেন এই মালগুলোর খুবই ওজন, এত ওজনই মাল বুড়ি উঠাতে পারবে না। তখন রসুল সাল্লাহ আলিয়াল্লাম বুড়িকে বলল, এর তো খুবই ওজন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনার মালগুলি আপনি যেখানে বলেন সেখানেই দিয়ে আসব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথা শুনে বুড়ি খুবই খুশি মনে অনুমতি দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মালপত্র নিজের মাথায় তুলে নিলেন আর বুড়ির সঙ্গে চলতে লাগলেন। পথিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে প্রশ্ন করলেন, আপনি মক্কা ছেড়ে কেন চলে যাচ্ছেন? বুড়ি তখন বলল, আমি শুনেছি মক্কায় এক জাদুকর এসেছে যে কিনা মানুষের ধর্ম লুটে নিচ্ছে। আমি সারা জীবন মূর্তি পূজা করেছি, আমার বাপ দাদা সারা জীবন মূর্তি পূজা করেছে। আমি চাই না এই বয়সে আমার ধর্ম কেউ আমার থেকে ছিনিয়ে নিয়ে যাক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির এ কথা শুনে তার মাথা থেকে মাল ফেলে দেননি, বরং যত্নের সঙ্গে বুড়ি সব মালামাল মাথায় করে নিয়ে গেলেন। বুড়ির গন্তব্যে সমস্ত মালামাল পৌঁছে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসার সময় বুড়ি তাকে জিজ্ঞেস করলেন, বেটা, তুমি আমার জন্য এত কষ্ট করেছ, তোমার নামটা তো বলে যাও, যেন আমি তোমার নাম বলে বলে লোকেদের কাছে তোমার প্রশংসা করতে পারি। আমি মক্কা থেকে এক জাদুকরের ভয়ে পালিয়ে এসেছি, সাথে সাথে আমি মানুষের কাছে এও যেন বলতে পারি যে মক্কায় এমন জাদুকর আছে, সে মক্কায় তোমার মতো এমন উঁচু মনের নওজোয়ানও আছে, এমন উদার পরোপকার যুবকও আছে। আমি মানুষের কাছে তোমার নাম বলে বলে প্রশংসা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে ফেললেন আর বললেন, হে বুড়ি, যে জাদুকরের ভয়ে তুমি মক্কা থেকে পালিয়ে এসেছ সে জাদুকর তোমার সামনেই দাঁড়ানো। বুড়ি বলল, সত্যি সত্যি আপনি মুহাম্মদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি সেই মুহাম্মদ। বুড়ি তখন বুড়ি তখন বলল, তাহলে আপনার জাদু আমার উপর ক্রিয়া করে ফেলেছে। সুবহানাল্লাহ, আপনি আর দেরি করবেন না, আমাকে এখনই কালিমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, ইসলাম ঘৃণা বিদ্বেষ ছড়ানোর শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষা দেয় ভালোবাসার, ইসলাম শিক্ষা দেয় মোহাব্বতের। আজ মুসলমানদের মধ্যে হাজারো ফারাক, ছোট ছোট বিষয়গুলো নিয়ে আজ মুসলমানরা দ্বিধা বিভক্ত। ইসলামের আসল শিক্ষা থেকে আজ আমরা অনেক দূরে সরে গেছি, তাই আজ সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে। আল্লাহ বিশ্বের সকল মুসলিম উম্মাহকে এক হওয়ার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।